যেভাবে মানুষ বন্যা কবলিত হচ্ছে, ঠিক একইভাবে বিশ্বনাথ ওসমানীনগরের মানুষও বন্যা কবলিত বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে ওনার ত্রাণ তহবিল থেকে সকল বানবাসী মানুষের কাছে ত্রাণ পৌঁছবে। আজকে যে গতকালকেও কিছু পৌঁছেছে, আজকে কিছু পৌঁছেছে, আগামীকালকে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, উপজেলা Awami League, ward Awami League, union chairman, ward chairman সবার সমন্বয়ে আপনারা স্থানীয়ভাবে পাবেন এবং সেটার ইউএনও আছেন, আমাদের পিআইও আছেন, উপজেলা কর্মকর্তারা আছেন, উপজেলা চেয়ারম্যান সহ সবাইকে আমি বলে যাচ্ছি যে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ত্রাণ পাবেন। তবে ত্রাণের কোনো অভাব নেই। মানুষ খাদ্যভাবে মৃত্যুবরণ করুক সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চান না, আমরাও চাই না। সেই দিকে লক্ষ্য রেখেই আপনারা সবাই কাজ করবেন। যারা একবার পেয়েছেন তারা যাতে দ্বিতীয়বার না পেয়ে, যারা পায় নাই তাদের দিকে লক্ষ্য রাখবেন।